Hi friend, welcome to my kitchen recipe. আজ আমি এক ডিম আলুর রেসিপি বানাবো একদম নতুন স্টাইলে। তো চলো রেসিপিটা স্টার্ট করি। প্রথমে এই রেসিপিটা বানাবো, বানানোর জন্য আমি কুকার ব্যবহার করেছি, কারণ কুকারে সময়ও কম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এই রেসিপিটা স্টার্ট করি। এই রেসিপিটা আলু আর ডিম ভাজার জন্য আমি কড়া ইউজ করেছি। তো কড়াটা গরম হলে এতে আমি দু চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি এতে এক চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলদি পাউডার দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নেব তেলটাকে। তেলটাকে নাড়িয়ে নেবার পর আমি তিনটে সেদ্ধ করে রেখেছিলাম ডিম, তো তিনটে ডিম দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে ডিমের কালারটা আসা অবধি আমরা ডিমটাকে ভেজে নেব, কারণ ভালো করে না ভাজলে রান্নার অতটা টেস্ট আসবে না। তো ডিমটাকে ভালো করে ভেজে নেব, ভালো করে ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ডিমটা যতক্ষণ না পর্যন্ত ডিমটার কালার চেঞ্জ হয়ে আসে, ডিমটা পুরোপুরিভাবে ভাজা হয়, ততক্ষণ আমরা নাড়িয়ে চাড়িয়ে ডিমটাকে ভেজে নেব। তো ডিমটা ভাজা হয়ে গেলে ডিমটাকে আমরা উঠিয়ে নিলাম। তো ওই তেলেতেই আমি তিনটে মাঝারি মাঝারি সাইজের তিনটে আলু কেটে নিয়েছিলাম। তো ওই তেলেতেই আমি তিনটে আলু দিয়ে দেব। দিয়ে ভালো করে আলুটা নাড়িয়ে চাড়িয়ে নেব, ভালো করে আলুটা ভেজে নেব। আলুটা না সেদ্ধ হয়, গ্যাসকে ফাস্ট রেখে আলুটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটার কালার চেঞ্জ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত। তো দেখুন আস্তে আস্তে কেমন আলুটার কালার চেঞ্জ হয়ে আসছে। তো আলুটার কালার চেঞ্জ হয়ে গেলে আমরা আলুটাকে উঠিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো করে ভাজতে থাকবো। তো দেখুন আলুটা কত ভালো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আলুটাকে উঠিয়ে নিলাম। তো আমি তো এবার তেল দু চামচ তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পর আমি এতে এক চামচ জিরা দিয়ে দিয়েছিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইগুলো একটু লাল হলে আমি এতে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। ওটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, ওটার একটু কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। তো দেখুন এটার কালার একটু চেঞ্জ হয়ে আসছে। তো আমি এতে একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এটাতে আমি একটা স্লাইস করে কেটে রাখা টমেটো মাঝারি সাইজের কেটে রেখেছিলাম, তো ওটা আমি দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত এটা নরম হয়ে আসে। তো এটা নরম হওয়ার জন্য আমি এতে হাফ চামচ নুন দিয়ে দিলাম, যাতে এটা তাড়াতাড়ি নরম হয়ে যায়।
দিয়ে নুনটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পর এটাতে আমি চাপা দিয়ে একটু চাপা দিয়ে রাখবো, কারণ এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য। দেখুন চাপা দিয়ে দিলাম। এটাতে আমি দু সেকেন্ডের মতো চাপাটা দিয়ে রাখবো। দু সেকেন্ড পর উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। তো আমি এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এটাতে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। এরপর এতে আমি দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়োর পাউডার দিয়ে দিলাম, এক চামচ একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ হলদি পাউডার দিয়ে দিলাম, এক চামচ ধনে পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ জিরা পাউডার দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে নেবো, কষিয়ে নেবো ভালো করে, যতক্ষণ না পর্যন্ত এটা তেল ছেড়ে যায়। এটা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এতে সামান্য পরিমাণে পানি দিয়ে আরেকটু কষিয়ে নেব, যতক্ষণ না এটা তেল ভালো রকমভাবে ছেড়ে যায়, ভালো করে কষানো হয়। ভালো করে কষানো হয়ে যাওয়া হয়ে গেলে এটা দেখবেন কত সুন্দর তেল ছেড়ে যাবে মশলা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেল ছেড়ে গেছে। তো আমি এর মধ্যে ভেজে রাখা আলু আর ডিমটাকে দিয়ে দিলাম। এটা দেওয়ার পর মশলার সঙ্গে আলু আর ডিমটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাগুলো আলু আর ডিমটার সঙ্গে ভালো করে কষানো হয়ে যায়। ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরে আমি এটাতে এক কাপের মতো পানি দিয়ে দিলাম, কারণ এটা কুকারে হবে, বেশি পানিও লাগবে না। তো ওই জন্য আমি এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পর আপনারা দেখছেন পুরো রেসিপিটাতে আমি কোনো নুন ব্যবহার করিনি, কারণ প্রথমে আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, তারপর টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। তো এটাতে আপনি আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা টেস্ট করে নেবেন। নুনটা টেস্ট করে নেওয়ার পর আমি এই কুকারের চাপাটাকে এঁটে দেব আর দুটো সিটি লাগাবো। দেখুন নুনটাকে এবার চাপাটাকে আমরা এঁটে দেব। চাপাটাকে এঁটে দেওয়ার পর আমি দুটো সিটি লাগাবো, একটা মিডিয়াম অনুযায়ী প্রথমে একটা ফার্স্টে সিটি লাগিয়ে নেব, তারপর মিডিয়াম করে রেখে আর একটা সিটি লাগাবো। দেখুন একটা সিটি উঠে গেছে, তো আমি এটাকে মিডিয়াম করে দিয়েছিলাম আর একটা সিটি হওয়ার জন্য। দেখুন তারপর রান্নাটা কত সুন্দর হয়েছে।
রান্নাটার কালার দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর টেস্টও হবে, আপনারা ট্রাই করে দেখবেন। এরপর আমি না দেখাচ্ছি আপনাদেরকে সার্ভ করে কত সুন্দর হয়েছে, কত গ্রেভি হয়েছে এটার। দেখুন, আপনারা অবশ্যই ট্রাই করবেন। রান্নাটার কত সুন্দর হয়েছে দেখুন, কালার কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে একবার। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আরও ভালো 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 রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, রান্নার কোনো নতুন রেসিপিতে। Okay, bye.